ভাঙবেন?
আমি আটটা দা ভাঙমু, চারটা নাই গেল।
নারকেলটা দাও তো একটু, নারকেলটা।
এই যে আমি তিনবার দেওয়া, তিনবারে দিয়া তিনটা লাগবো, আটটার দরকার নাই আমার, আমার তিনটা লইব।
তিনবারই তিনবারই আপনি আটটা, এত বাড়ি লাগবো কেমনে?
আটটা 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 আমি কোথালে গাড়াটা দিমু।
কোদালে।
ভাঙিনা তুমি কয় বাড়িতে ভাঙবা?
দুইবারই ভাঙবো, দুইটাই।
দুইটা ভাঙিনা, ফার্স্টে আছে। কাকা আপনি কটা দিবেন?
আমিও দুইটাই দিম।
দুইটা।
হ্যাঁ
এ একবারই দেখে ভাঙতে পারবো নাকি?
একবারে লোক আছে।
এ একবারই দেখে ভাঙতে পারবো?
ধান দিতে লোক নাই।
ওই জানি সেই সোনা গেলে করে
একবারই। আচ্ছা দুইবারই, আচ্ছা দুইবারই ভাঙো।
দেখো, সেইটা একবার দেবেন, ও সেইটা
দুই দুইটা বাড়ি দাও, দুইটা বাড়ি দাও।
দুইটা দুইটা কেন একবার দিব?
সেইটা একবার দেবেন, ওইটা
আচ্ছা দুইটা বাড়ি দিলাম।
তুই তুই দুইবারই নি সত্যি, তিনবারই নি সত্যি বাপ।
আমি দিমু আরে।
এদিকে দাগ বয় লিতেছেন,
দাগ বলে দিছি না, দিম দাগের মধ্যে বাড়ি দিমু দুইটা।
দাগের মধ্যে দিবেন বাড়ি। কটা বাড়ি দিবেন? কটা? দুইটা। আচ্ছা দা যাক, দুইবারই ভাঙতে নাকি? হ্যাঁ না ফাটাতেন তাহলে কি বো?
না না গেলে দাম দিমু
নারকেলের দাম পাঁচশো টাকা বাজি, পাঁচশো করিয়া, পাঁচশো করিয়া।
পাঁচশো টাকা, পাঁচশোই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। না না এক মিনিট এক মিনিট, আমি ধরছি। হ্যাঁ মানুষজন সরে দাঁড়াও। হ্যাঁ
গেছে, এটা একবারই গেছে।
ভাই নাই রে, এইবারই হইতো না রে।
বাড়ি একটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দুই বাড়ি খালাস, দুই বাড়ি শেষ। এটা শুনলে আবার চেক করুন। আচ্ছা রাখো, এক জায়গায় রাখো।
অনেক এটা মেয়েটা।
দুইবারই ভাঙতে হইব, হেডা হইলে হইতো না।
এই যে আপনি কয় বাড়ি দিবেন এদিকে?
কেন এইটা ভাঙতে
ও রে
কি বাকি না কয় বাড়ি দিতেছ?
দুইটা দুইটা
দুইটা।
দুইটা না, এটা একটা
এমন বড় বড় সোফা
হাত ঘুরে জায়গা
দাও, আট ঘুরে ব্যাপার থেকে নিচে কি ওকে বাড়ি লাগবে
মানে
আচ্ছা হ্যাঁ সই এই ওয়ান বাড়ি।
না?
হ্যাঁ
বাবা আছে দেখ, আমরা কি হেই কেন
বহুত দর্শক রায় পড়ছে।
ভাঙে নাই তো, ভাঙে নাই তো।
ফুটকে ফুটকে
কোথায় এই বাড়িটা? ওই যে না কোন জায়গা বাড়িটা?
নারকেলের হুটকিত লাগছে বাড়ি।
ওই যে দাগ দেখা যায়।
এই যে এই যে এই যে এই যে এই যে বাড়ি।
হ্যাঁ ফাটা না কেমন?
হয় নাই, হয় নাই, জানাই জানাই
বাকি না আরেকটা দে, আরেকটা দে।
ওটা পরে
একটা সুযোগ দেওয়া হইলো।
হ্যাঁ
ভাই ভাই ঠিক মতো মা জান দিচ্ছে
সই করে একবার, বাকি না সই করে একবারে। এই তো ঠিক
ওই যে আরেকটা, ওই যেটা
গোড হবে না হুম নেনই হ্যাঁ নেনই আনাই বলি
কটা বার দিবে না কয়েলন কেনই তো
তুমি ঠাস করে হুইতে যাবো গা।
আর
একবার একবার
আছে।
দুইটা দুইটা মাত্র।
দুইটা।
একটা কর দরকার।
হ্যাঁ না আর ঘুরে নারকেল ঘুরছে কে? হ্যাঁ সোজা করে লো।
হ্যাঁ রেডি।
ওই যে পেটটা বসে রইছে ইয়ারা।
এই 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 এখানে হির এখানে হির মাংস না।
না
বাড়িতে আবার তৈরি রাখবি।
লাগছে, বাড়ি লাগছে,
আরে আওয়াজ হইছে, আওয়াজ হইছে।
বাড়ি লাগছে রে, বাড়ি লাগছে।
এনে মার, এনে ইধার একটা
হ্যাঁ, এনে এনে এই একটা।
মার একটা।
দুইবারই খালাস। নারকেল খেলা। এবার তিনটা নারকেল বাড়ি যাও, ছয়টা বাড়ি দিছে। দেখা যাক কোনটা ফাটছে।
তুমি বেশি পেলে না
ওই দেখ গুড কই
নারকেল ছিল দেহ ফাটছে কিনা। হ্যাঁ,
হুম, জরিমানা দিব একটা নারকেল আশি টাকা করে।
বাকিরা ফাইটে
আরে এত সস্তা
সাইডটা নাই গেল, আমি আটটা বাড়ি দিমু, আমার কাটাই দিব দেখ যাই নাই।
ফাটে নাই বাকি না।
আড়া নাই
আটটা আশিটা
যে গুট কার বাড়ি দিছে কই
সাইডটা।
বাড়ি গরু মামা গুড
আমি আমার কথাটা তো তোর দিলি না, আমার আটটা বাড়ি দিলাম হইলে
কয়টা
এই যে ভাইটা
আটটা
হেরা দিছে? দুইটা করে, আপনি আটটা দিবেন।
এই
জুম করে দেখাও।
নাইকেল ফাইটে আছে, ফাইটে আছে।
নারকেল ফাটছে, ও নারকেল ফাটছে।
ফাটছে আমার
হাইটেক
ফাটছে রে, ফাটছে।
নারকেল খেলা, মজার নারকেল খেলা চলা হচ্ছে। দেখো দ্বিতীয়টা দেখো ফাটছেনি, দেখো
ফাইটে গেছে, পানি বাড়ি গেছে, ফাটছে নিজে।
এ তো বোঝা যায় না, এই তো। আচ্ছা শুইলা সাচ্চা, দেখো সাচ্চা।
কি
বা এখানে নারকেল খেলা হচ্ছে, আপনি একটু স্লো যান।
খেলা ফাল না পায় না খালি সরকার নিতেছে।
ফাটছে তো, ফেটে গেছে, ফেটে গেছে,
ফাটছে ফাটছে কই কই?
ও পারছে। এই যে ফাটা, এই যে আমি আমি আনতে এই যে এই যে ফাটা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শক বললে হইলো ফাটছে তো।
ফেটে গেছে।
আচ্ছা এবার তৃতীয়টা, তৃতীয়টা দেখো ফাটছে কিনা।
এটা তোলা যায় দিতে কইছে কই
এটা হাতু হয়ে গেছে গা।
লোক যাইতে না বলা তোর
তিনটা বাড়ি দিছ, হাতু হয়েছে, এটা হাতু।
আমি কাম করতেছি না,
ভাই ঘুরে ভাই ডানে চলে যাবে। টুকরাটা মুখটা প্রতিটা টুকরা দিতে পারতো।
ফুটবল খেলাটা রেকর্ড করে রাখ। ভাইটা ভাঙছে।
একটা সারা সারা ছুটে গেছে।
একবারে সারা ছুটে ভিতরে গেছে গা। দেখুন দর্শক, একবারে সারা ছুটে ভিতরে গেছে গা নারকেলের, একবারে কি জানি বগল হয়ে গেছে।
হাই হাই
হরতাম বাড়ি দেব পেরদা হচ্ছে পারতাছ না ভাই, হাত ঠিক আছে বাড়ি।
এটা ভিডিও করা লাগে।